হ্যালো ফ্রেন্ড, কিছু আর বলার নেই, চারিদিকে প্রচুর জল, আর দেখতেই পাচ্ছ আমরা জলের মধ্যে দিয়ে হাঁটছি, আর চারিদিকটা পুরো ডুবে গেছে জলে। পুরো আমাদের এত বড় ক্ষতি করেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানুষের অনেকে বৃষ্টির দরকার, কিন্তু আমাদের বৃষ্টির দরকার ছিল না, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমাদের পুরো মাঠঘাট সব তলায় গেছে। মানে এত পরিমাণে বৃষ্টির খাপানে পুরো আমাদের খুব বড় ক্ষতি হয়ে গেছে, অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তোমাদের আর বলার ভাষা নেই, কি বলবো বুঝতে পারছি না। পুরো আমাদের জমি জায়গা যত ধান ছিল আমাদের সব ধান তলায় গেছে। জানি না কিভাবে চলবে আমাদের পরবর্তীকালে, কারণ আমাদের ফসলের উপরেই কিন্তু আমাদের সব কিছু নির্ভর। শুধু বাংলাদেশ নয়, আমাদের দেশেও, আমরা ইন্ডিয়ায় থাকি, আমাদের ইন্ডিয়াতেও কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে। আর যে বৃষ্টির কারণে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে জলে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকটা ক্ষতি হয়েছে। পুরোটা মাঠ পুরো পুরো জলের নিচেই চলে গেছে, দেখতে পাচ্ছ পুরোটা মাঠ। আর আমি ফোনটা নিয়ে এসেছি, এই জলের মধ্যেই কিন্তু ফোনটা নিয়ে এসেছি জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো বলে। মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা, তবুও জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো বলে। আজকে মনটা ভীষণই খারাপ লাগছে, এখন আমাদের পরিস্থিতি খুবই খারাপ। তো চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই। চারিদিকটা পুরো আমাদের জমি জায়গা আর কিছুই নেই অবশিষ্ট, সব কিছুই তলায় গেছে, মানে পুরোটাই। শুধু বাংলাদেশ নয়, অনেক লোক বলছে শুধু বাংলাদেশ, বাংলাদেশ বাদ দিয়েও কিন্তু আমাদের এইদিকেই দেখো অবস্থাগুলো কি। এটা কিন্তু অনেকটাই দূরে, কিন্তু আমি জুম করে একটু তোমাদের দেখালাম। এইখানেও আছে কিছু মানুষ, এখানেও আছে, এখানেও পাট বাচ্ছে, এটাও অনেকটা দূরত্ব। দেখতে পাচ্ছ কত দূর দূরান্ত সব পুরো বৃষ্টিতে পুরো ভিজে পুরো চুরমার হয়ে গেছে, কিছু আর বলার নেই ভগবান। পুরো নদীর স্রোত, প্রচুর স্রোত আসছে, আর মেঘলা ওয়েদার, পুরো আকাশ পুরো মেঘলা। আমরা দিনের বেলায় দেবো আজকে বলবো বন্ধুরা, দেখো এই ধানটা কিন্তু অনেক বড়, কিন্তু দেখো এই ধানটাই পুরো জলের নিচেই চলে যাচ্ছে।
না না, ওটা তো ঠিক।
পুরো ধানটা কিন্তু এক হাতের উপরে হয়ে গেছিল, কিন্তু সেই ধানটা কিন্তু জলের নিচেই চলে যাচ্ছে। আর চারিদিকে এই মাঠটা, আমি ওই দিকে গেছিলাম, ওই দিক থেকে কিন্তু আবার এই দিকে আসছি। দেখো মেঘলা ওয়েদারটা দেখো। আজকে জন্মাষ্টমী, তো আজকে কিন্তু মেঘের অবস্থা ভীষণই খারাপ, মানে বলার ভাষা নেই। শুধুমাত্র আমি তোমাদের সাথে শেয়ার করবো বলেই কিন্তু আমি জাস্ট ভিডিওটা করলাম। অনেক বড় ক্ষতি হয়ে গেছে আমাদের, সেটা আর তোমাদের কি বলবো, মানে এত বড় ক্ষতি হয়ে গেছে।
মা গো মা গো।
মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না।
তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে জল হয়ে গেছে চারিদিকটা, আর এখানে মাছ ধরা হচ্ছে। তো একটা কাকু মাছ ধরছে এখানে, তেমন একটা মাছ বাঁধছে না, কারণ এখানে এখন মাছই নেই, মানে যেহেতু নতুন জল তো, আর নতুন জলে তো মাছ বাঁধবে না, অল্পই মাছ। এখানেও দুটো লোক মাছ ধরছে, এই যে এখানে দুটো লোক মাছ ধরছে, আর এখানে এই যে কাকু দেখতে পাচ্ছ। তো আমি এখন বাড়ি চলে যাব, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, আজকে তো আমার বাড়িতে অনেক কাজ, তো একসাথে দুটো ভিডিও এডিট করতে হবে, সে ভিডিও ছাড়তে হবে, পাবলিক করতে হবে, মানে এত বর্ষার কারণে খুব বড় একটা ক্ষতি হয়ে গেল। তো কি বলবো, আর কিছু করার নেই, চলো বাড়ি যেয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো কটা পুঁটি মাছ, অল্প কটা পুঁটি মাছ হয়েছে <laughs> দেখো। চল।
রাত 12টায়।
আমরা দিনের বেলায় দেবো, আজকের দিনই।
নিয়ম দিকে ওই টাইমেই দিচ্ছে ওই পুজোটা।
না না, ওটা তো ঠিক।
সাতটা ডোঙা চলে আসে, সাতটা ডোঙা নিয়ে ঘুরিয়ে আসে, ওই পাশে রয়েছে। আমাকে বাড়িতে নিয়ে আসে, আমাকে পুকুরিতে।